হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো। এই দেখো সকালবেলা ভিজে উঠান, এর মধ্যে দুটো শালিক এসছে, ওদেরকে আমি বিস্কুট দিলাম, ওরা খাচ্ছে এবং ভয় পেয়ে উড়ে যাচ্ছে।
এই দেখো বিস্কুট খাচ্ছে।
একটা আড়াল হয়ে খাচ্ছে।
এই দেখো বাচ্চা,
আর গাছে দেখো, এই দেখো একটা বাচ্চা আছে, দুটো মা আছে।
দেখো বাচ্চাকে খাওয়াচ্ছে। এই দেখো,
ওটা প্রতিদিন আমাদের কাছে এসে বিস্কুট খায়। এই পেয়ারা গাছ, পেয়ারা গাছের মাথায় ওরা থাকে।
হ্যাঁ এই দেখো, হ্যাঁ একটাই বাচ্চা, এটা মা বাবা,
এই দেখো বিস্কুট খেতে এসে চলে এসছে।
এটা বাচ্চা তো, এটা বাচ্চা নয়। এই দেখো শালিকের বাচ্চা,
আর একটা এসছে, আরেকটা এসে নিয়ে যাবে। ও আবার লুকিয়ে লুকিয়ে খাবে। মোটর সাইকেলে তাঁবুর তলায়। ওইখানে একটা ডাকছে, ওই যে।
মুড়ি খাচ্ছে তো।
আর আমার কালু, ও খিদে পেয়ে গেছে।
তাকা তাকা, এই তাকা, না না, এই মুড়ি খাচ্ছে, মুড়ি মুড়ি মুড়ি, বিস্কুট খেয়েছে চারটি, এখন খাচ্ছে মুড়ি।
এখন আমার ভাত রান্না হয়নি, ওকে ওকে মুড়ি দিয়েছি, তার আগে বিস্কুট খেয়েছিল।
এদিকে আয়, মুড়িগুলো খা। বেল্ট লাগানো হয়ে গেল, আমার সোনামণি বেল্ট লাগানো হয়ে গেল, চারিদিকে যাচ্ছে
চারিদিকে গিয়ে শয়তানি করে, তার আজকে ওর গলায় বেল্ট পরানো হবে। কালকে বেল্ট নিয়ে এসছে কিনে দেখো।
আর সবার চুরি করছে, ওর নাম এদিকে তাকা, এদিকে তাকা, দেখ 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 দেখ।
অন্যান্য কুকুরদের সঙ্গে চলে যায় দূরে। এই দেখো বেল্ট খুলে পালিয়েছে। হ্যাঁ, এবার চলে এলাম একটু বাজারে, কিছু বাজার দরকার ছিল। এটা আমাদের বাজারের রাস্তা। এখানে উদ্যানপুর বাজারে যায়, বাদাঘাটে, সেখানে মেলা হয়, গঙ্গা গঙ্গা স্নান হয়। এগুলো সব স্নান করে আসছে গাড়িতে গাড়িতে।
ঘরে নাই, তারপরে
বাজারে ঢুকে পড়েছি, সবাই স্নান করবে। আমাদের একদিন গঙ্গা বাঁধাঘাটটা দেখাবো।
সবকিছু দিয়ে। এই তুই কোথায় গেছিলি সেটা বল, তুই কোথায় গেছিলি বল?
চলে এলাম বাড়ি।
হ্যাঁ দাঁড়া, দেবো দেবো দেবো, দাঁড়া।
মাংস রান্না করেছিলাম, দিয়ে ও তো মাছ মাংস ছাড়া খায় না, ওকে একটু এক পিস মাংস ঝোল দিয়ে মেখে দিয়েছি, এখন ও খাবে।
চল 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 চল। কালু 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 কালু, কালু আর গাতে লাগায় তুমি ভিজা হয়ে দিতাম না, পাতাটা ভিজে দিই।
ভিজে উঠে তাই আমি শাল পাতাই দেবো ওদেরকে।
দাঁড়া দাঁড়া, পাতা দি, পাতা দি, এই যে পাতাটা দিচ্ছি, এখানে খা, ভিজে না। হুম, সব খেয়ে নিবি, সব খেয়ে নিবি।
ভিজে ভিজে কোথায় গেছিলি? কোথায়? হ্যাঁ, কোথায় গেছিলি তুই? কোথায় গেছিলি? খেয়ে নে তাড়াতাড়ি। হ্যাঁ, সব ভাত খেয়ে নিলি? এই তুই সব ভাত খেয়ে নিলি? টাকা টাকা আর খাবি? আর এখন দেবো না, আবার পরে রাতে। বেশি খেলে হাগু করবা, উল্টা পাল্টা হাগু।
ও দেখো খেয়ে নিচ্ছে।
বিস্কুটটা ভিজছে, আমিও ভিজছি। বিস্কুট বলছে খাবো খাবো খাবো, তাই ওকে খাওয়াচ্ছি।
এবার কি বৃষ্টি, ওকে আমি বলছি ঘরে চ ঘরে চ, যাবে না, তাকে নিয়ে আমি একটু আদর করছি, নিজেও ভিজছি।
না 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 না, এই দেখ খাচ্ছি।
আমি বিস্কুট খাইয়ে দিয়ে ওকে একটা বিস্কুট খাইয়ে দিলাম হাতে করে।
দেখো বন্ধ করে দাও এটা, টিপে দাও, লালটা টিপে দাও।
আর ওকে নিয়ে খেলা করছি বৃষ্টির মধ্যে, খুব বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, রেখে দিলাম। এই দেখো বৃষ্টির মধ্যে পাখিগুলো
কালু খাওয়ার পর সে পাতাতে ও খেতে, ওরা পাখিরা সব উড়ে এসছে খেতে। দেখো একটা মা পাখি আছে, একটা বাচ্চা, বাচ্চাকে ও গালের মধ্যে ভরে দিচ্ছে।
বাচ্চাটাকে খাওয়াচ্ছে রে, বাচ্চাকে খাওয়াচ্ছে রে, বাচ্চারা খাওয়াচ্ছে আজকে কি সুন্দর।
দেখো এই দেখো এটা ওর বাচ্চা।